আমরা একটা ইমার্জেন্সি রোগী হইলে আমরা নিতে পারি না কোলে করে।
আচ্ছা।
আর চলাচল করতেও সমস্যা হয় বন্যা হলে।
অল্প কিছু হলে 2-4 ইঞ্চির জন্য ঘর বাড়িতে ডাঙ্গায় নেয় এর পানি।
স্থায়ীভাবে বাঁধ নির্মাণ করলে এখানে প্রায় 325 বাড়ি রক্ষা হবে। এই
সবাইকে Raozan Bichitra পেজে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি পশ্চিম গহিরা ১ নং ওয়ার্ডের লাটু সারাংয়ের বাড়িতে। এখানে অতিরিক্ত বন্যার কারণে, সত্তাকালের অতিরিক্ত বন্যা প্রবাহিত হওয়ার কারণে রাস্তাটি প্রায় ভেঙে গিয়েছে বলা চলে। প্রায় 100টিরও অধিক পরিবার এখানে ঝুঁকিপূর্ণ অবস্থায় বসবাস করছে। কেমন আছেন?
ভালো আছি।
ভাই, আপনাদের যদি এলাকার নামটা যদি আরেকটু বলতেন।
আমাদের গ্রামটা হলো Raozan পৌরসভা ১ নম্বর ওয়ার্ড, পশ্চিম গহিরা হাই স্কুলের উত্তরে পশ্চিমে লাতু সারাং বাড়ির অন্তর্গত প্রায় 150-200 ঘর আছে এখানে। এখানে নদী ভাঙ্গনে আমাদের ঘর বাড়ি এবং বেশিরভাগ ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। এই কারণে আমরা অনেক পরিবার এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় বসবাস করতেছে। এখন তাই আমরা আগামীতে যে সরকারে আসুক না কেন, বা তত্ত্বাবধায়ক সরকার হোক, অভ্যন্তরীণ সরকার হোক, বা যে কোনো সরকার, আমাদের প্রশাসন হোক, তারা একটু তদন্ত করে যেন আমাদের বাড়িঘরের রক্ষার জন্য একটু কাজ করে জন্য আমাদেরকে একটু সহযোগিতা করলে এবং ভবিষ্যতে আমরা এখানে নিরাপদ আশ্রয়ে মনে করো বসবাস করতে পারবো। এই আশ্রয়ে আমরা ভালো করে দেশের জনগণের সাথে সম্পৃক্ত করে রাখার মনোভাব পাবো।
ভাইয়া, এই ভাঙ্গনটা কেন হয়েছে বলে আপনারা এলাকাবাসী মনে করছেন?
এখানে মনে করেন আমাদের ওই ত্রিপুরা থেকে যে পানিগুলো ছাড়ছে ওখানে বেড়ে গেছে, বেড়ে যাওয়ার কারণে এখানে বসে গেছে, বসে যাওয়ার কারণে এখানে থই থই করে একদম পানি একদম হাবুডুবু খাচ্ছিল। অল্প কিছু হলে 2-4 ইঞ্চির জন্য ঘর বাড়িতে ডাঙ্গায় নেয় এর পানি। 2-4 ইঞ্চি হইলে মনে করো এখানে বাড়ি ঘরে ডাঙ্গাইয়া এখন বাড়ি ঘরে একদম ডলে নিয়ে যেত।
আচ্ছা ভাইয়া, আপনারা এটার সমাধানটা কি চান?
আমরা তো এটার সমাধান খুব ত্বরিত একটা সমাধান চাচ্ছি। এই যেহেতু এই রোডটা গণ রোড, এই রোড দিয়ে আমাদের রোডের সামনে একটা হাই স্কুল, একটা প্রাইমারি স্কুল, পিছনে একটা নুরানি মাদ্রাসা প্লাস একটা বড় মাদ্রাসা। এখান দিয়ে হাজার হাজার ছেলে মেয়ে, স্কুলের ছেলে মেয়ে চলাফেরা করে। তারপর আমরা এলাকায় যারা আছে, আমরা 200-300 ঘরের লোকজন, 200-300 ঘরের লোকজন প্রায় আমরা চলাফেরা করতে আমাদের খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি আশু একটা সমাধান, অর্থাৎ খুব তাড়াতাড়ি একটা সমাধান চাচ্ছি। যেহেতু এখানে এই রোডের পাশ দিয়ে একটা গ্যাস লাইন গেছে, এই গ্যাস লাইন রোডের চাপ পড়ে মাঝে মাঝে ফেটে যায়, আগুন ধরে যায়। আমরা ফায়ার সার্ভিসে কল করি, গ্যাস অফিসে বাখরাবাদে ফোন করি, ওরা এসে আগুন নিয়ন্ত্রণ করে। আবার বর্ষাকাল হইলে এই রোড দিয়ে এমনি স্কুলের ছাত্রছাত্রী তো হাঁটা চলা করতে পারে না, সাধারণ মানুষও চলাফেরা করতে পারে না, এখানে কাদা হয়ে যায়। আর আমরা চাচ্ছি আশু একটা সমাধান। আমরা যারা এখন প্রশাসনের দায়িত্ব আছে, যারা উপজেলার দায়িত্ব আছে, আমরা টিএনও স্যারকেও অনুরোধ করব যেন আমাদের এই রোডের একটা আশু একটা তাড়াতাড়ি একটা সমাধান করে দেয়, যেন জনগণের চলাচলের জন্য।
আমরা একটা ইমার্জেন্সি রোগী হইলে আমরা নিতে পারি না, কোলে করে অনেক দূরে নিয়ে যাই, গাড়িতে উঠাইতে হয়। সাইকেল ছাড়া এখানে হাঁটা চলা করা ছাড়া কোনো গাড়ি আসে যায় না। তো আমরা চাচ্ছি প্রশাসনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকে জানাই দিতে চাই যে আমাদের এই কাজটা যেন খুব দ্রুত হয়ে যায়। আমরা খুব মানবেতর জীবনযাপন করতেছি। এই বিগত বর্ষায় আমাদের এখানে হাঁটু পরিমাণ পানি হয়েছে, আমাদের জানমালের অনেক ক্ষতি হয়েছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি আপনাদের মাধ্যমে, যেন এটার একটা আশু একটা সমাধান। ধন্যবাদ।
বাবু, তোমার নামটা কি?
আইনুল ইসলাম মেহরাব।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
অষ্টম শ্রেণীতে।
অষ্টম শ্রেণীতে পড়ো। তোমাদের এই রাস্তাটা ভেঙে যাওয়ার কারণে তোমাদের কি স্কুলে যাতায়াত করতে সমস্যা হয় তোমাদের?
আমাদের স্কুলে যাতায়াত করতে সমস্যা হয়।
আচ্ছা।
আর চলাচল করতেও সমস্যা হয় বন্যা হলে। আমরা চাই এই রাস্তাটা সরকার থেকে তাড়াতাড়ি ঠিক করার জন্য।
এই জায়গাটা ছিল, এই খালদা নদী যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা ছিল আমাদের পূর্বপুরুষের পৈতৃক হচ্ছে জায়গা জমি, বিল। ওই বিলটা এখান থেকে খাল ভেঙে নিয়ে ওইদিকে গিয়ে ভরাট হয়ে গেছে। কর্ণফুলী যেমন ড্রেজিং হয়, খালদা কিন্তু ড্রেজিং হয় না। খালদা কিন্তু ড্রেজিং না হওয়ার কারণে দীর্ঘদিন ধরে আমাদের এপার ভেঙে, আমাদের পূর্বপুরুষের পৈতৃক জায়গা ভেঙে ওই দিকটা ভরাট হয়ে গেছে। নদীটা, খালদাটা আমাদের বাড়ির পাশে চলে আসছে। এখন দ্রুত সময়ের মধ্যে ড্রেজিংটা যেন হয়, ড্রেজিংটা করে এবং স্থায়ীভাবে বাঁধ নির্মাণ, সিসি ব্লকের মাধ্যমে স্থায়ীভাবে বাঁধ নির্মাণ করলে এখানে প্রায় 325 বাড়ি রক্ষা হবে। এই রাস্তা দিয়ে হাজার হাজার ছেলে মেয়ে পশ্চিম গহিরা স্কুলে যাওয়া আসা করে, মাদ্রাসায় যাওয়া আসা করে, তাদের স্কুলে যাওয়া আসার ব্যবস্থাটা হবে। এই জিনিসটা আপনার দ্রুত সময়ের মধ্যে একটা ব্যবস্থা, কর্তৃপক্ষ যেন দৃষ্টি আকর্ষণ করে, কর্তৃপক্ষ যেন এটা গুরুত্ব দিয়ে এই এলাকাবাসীর এই দুর্ভোগটা যেন লাঘব করে, এটার জন্য আপনাদের মাধ্যমে আমরা এলাকাবাসী আকুল আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের কাছে আমাদের একটাই বিনীত অনুরোধ থাকবে, এই প্রায় 100টিরও অধিক পরিবারের কষ্ট লাঘব করার জন্য এই রাস্তাটি আপনারা যদি দ্রুতভাবে তৈরি করে দেন, তাহলে অনেক মানুষ নিরাপদে যাতায়াত করতে পারবে বলে আমরা মনে করছি।